চলে আসলাম BARI 11 আম নিয়ে। BARI 11 আমটি বাংলাদেশে দীর্ঘদিন থেকে প্রচলিত 12 মাসি আম হিসেবে আছে। BARI 11 আমের চারা কখনো আমার সংগ্রহ করা হয়নি, তবে বিভিন্ন সময়ে বড় বড় মাতৃগাছ সংগ্রহ করতে গিয়ে কয়েকটা BARI 11-র গাছ পড়েছে। এই BARI 11 ফলন আসলে এইবারই আমার প্রথম, এটা আমরা রিভিউ করতেছি। আজকে এপ্রিল মাসের 4 তারিখ, সিজনের প্রথম আম টেস্ট করব 12 মাসি BARI 11 দিয়ে। BARI 11 টেস্টটা কেমন এবং আমাদের সাথে ব্রিক্স মিটারটা আছে, ব্রিক্স মিটারে মিষ্টতাটাও যাচাই করে আপনাদের দেখাবো। চলুন ভিউয়ার্স, রিভিউ শুরু করা যাক। প্রথমেই আমরা যদি এটার কালারটার কথা বলি, কালারটা হচ্ছে হলুদ এবং সবুজের একটা সমন্বয়। BARI 11-র এই যে এদিক দিয়ে একটা স্পেশাল একটা দাগ থাকে, খুব সহজেই BARI 11 প্রত্যেকটা আমেই এরকম এই জায়গাটা এরকম একটু ভিতরের দিকে চাপানো থাকে, তেমন কোনো অ্যারোমা নেই। ভিতরের কালারটা অরেঞ্জ বা একটু মোটামুটি গাঢ় কমলা রঙেরই কালার। একটা আমের টকটক একটা অ্যারোমা পাওয়া যাচ্ছে। দেখি BARI 11টা কখনো স্বাদ নেওয়া হয় নাই, রসালো দেখা যাচ্ছে। দেখি বিসমিল্লাহ করি, কেমন লাগে আপনাদেরও জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। BARI 11-র আমরা সবাই মোটামুটি জানি ফাইবারাস। এটার বছরে যে দুইবার ফলন হয়, দুইবার ফলনে দুই ধরনের স্বাদের মতো হয়। এটা আমার শীতে যে আমগুলো এসেছিল এটার ফলন, তো এটার ফলনে টক মিষ্টির একটা ফ্লেভার আছে। ফাইবারটা তুলনামূলক অনেক বেশি আমি শুনেছি, হ্যাঁ, তো দেখা যাচ্ছে অতটা বেশি না, তো হয়তো এটা পরের শীতের সময় নাকি এরকম হয় আর কি, শীতের ফলনটা নাকি একটু ভিন্ন। তো যাই হোক, মোটামুটি মিষ্টতা আছে, টক মিষ্টির একটা সমন্বয়, কোনো অ্যাসিডিটি নেই, তেমন একটা কমপ্লেক্সিটিও নাই, তবে সাধারণ আমের মতো টক মিষ্টি একটা স্বাদ। তো আরেকটু টেস্ট করে আপনাদের জানাই। মিষ্টতা খুব বেশি না, 15-16-র মতো হবে। আমরা মিটারে চেক করব। পানসে পানসে ভাব আছে, হালকা একটু সুইটনেসের টাচ আছে। আমার খাওয়া BARI 11-র পূর্বে 12 মাসেই যে কাটিমন এবং ব্রাহ্মকাইমিয়ারও আমি স্বাদ নিয়েছি। কাটিমন আর ব্রাহ্মকাইমিয়া BARI 11 থেকে ওয়ে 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 বেটার তাদের স্বাদের দিক থেকে। আমি যতটুকু খেলাম তো একবারে খারাপ লাগলো না। আমি যতটুকু খেলাম ব্রাহ্মকাইমিয়া বা কাটিমন কোনোটার সাথে তুলনা করার মতো না। তবে বাড়িতে একটা 12 মাসি আম গাছ যদি থাকে, অসময়ে ফলন দেয়, বিভিন্ন কাজ, শুধু যে পাকা আম খেতে হয় এমন না, কাঁচা আম খাওয়া যায়, কাঁচা আমের আচার করা হয়, বিভিন্ন কাজে লাগে। হয়তো ওই দৃষ্টিকোণ থেকে BARI 11 আপনারা চাষ করতে পারেন, কিন্তু আমি পাকা আম খাওয়ার ক্ষেত্রে BARI 11 আমার পক্ষ থেকে রিকমেন্ডেশন থাকবে না, কারণ অলরেডি আমাদের এখানে নতুন নতুন বারো মাসি জাতগুলো আসতেছে, যেগুলো একটা সময়ে পাকা আমের ক্ষেত্রে ওই স্বাদগুলো আপনারা পাবেন যেটা কাটিমনের মধ্যে আমরা পেয়েছি। আসেন ভিউয়ার্স, আমরা মিষ্টতাটা চেক করে দেখি মিষ্টতাটার কি অবস্থা। আমার মনে হয়েছে 15-16-র মতো হবে, দেখি কেমন মিষ্টতা আসে। ভিউয়ার্স, যেমনটা বলেছিলাম 15.4, তো ধারণা করেছিলাম 15-16-র মতো হবে। তবে আপনারা অনেকেই কাঁচা আমের ক্ষেত্রে আপনারা করতে পারেন, আর পাকা আমের ক্ষেত্রে আমি BARI 11 থেকে কাটিমন এবং ব্রাহ্মকাইমিয়া এগিয়ে রাখবো। আরও অনেক বারোমাসি জাত আমরা সংগ্রহ করছি, ফলনের অপেক্ষা করছি। ফলনের শেষে আপনাদের কাছে বারোমাসি জাতগুলো তুলে ধরবো, যেমন করে ব্রাহ্মকাইমিয়া তুলে ধরেছি, রিভিউ সহ আপনারা দেখতে পেয়েছেন। ম্যাঙ্গোম্যান বাংলাদেশ স্থাপিত ফ্লোরিডা ফার্মস বিডির যে কোনো জাতের চারাই আমরা আপনাদের কাছে অবমুক্ত করব। এই অবমুক্তের পূর্বে আমরা আপনাদের কাছে ওই জাত কোথা থেকে সংগ্রহ করেছি, সংগ্রহস্থলের ভিডিও দিব, ছবি দিব, কাদের কাছ থেকে নিলাম, ওই জায়গার পুরো বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরব। তারপর আপনাদের কাছে এই চারাগুলো পৌঁছে দিব বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায়। ফ্লোরিডা ফার্মস বিডির অলওয়েজ অথেন্টিক স্লোগান নিয়ে আমরা অথেন্টিক যে যাত্রা শুরু করেছি, আপনাদের সবার কাছে পৌঁছে যেতে চাই। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে সবার মাঝে পৌঁছে দিবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।